Hi guys, good morning, welcome back to my channel. এখন বাজে সকাল 11টার। আমি আমার ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করছি, আর বেশিরভাগ রান্নাঘর থেকে শুরু হয়। সকালটা আমার তাড়াহুড়ো থাকে খুব, পড়িয়ে এসে স্নান পুজো করে তারপর খাবার করছি। খাবার করছি মানে আজকে দুরকম খাবার করতে হবে। আজকে হচ্ছে একাদশী, তো একাদশীর জন্য আমার একাদশীর খাবার হচ্ছে এখন। তবে একাদশীর খাবারটা খেয়ে তারপর আমাদের রান্না হবে। তো আজকে কি হবে জানি না। আর এখন কি করছো দেখে, কি করছি আমি দেখে নাও। এই যে পরোটা করছি, পরোটা, আর এদিকে হচ্ছে আলুর তরকারি। দেখা যাচ্ছে না, সাদা আলুর তরকারি, মানে সন্দব লবণ দিয়ে আলুর তরকারিটা হচ্ছে, এই আর কি। তো এখন তাড়াতাড়ি করে খেতে দেবো, অনেকটা দেরি হয়ে গেছে, 11টা বেজে পার হয়ে গেছে মনে হয়। তো চলো আমি এখন পরোটাটা করে নিই, তারপর আবার আমাদের রান্না আছে, এটা খেয়ে নেবো আগে, তারপর করবো আর কি আস্তে আস্তে। তারপর আবার মার্কেট যাওয়া আছে আজকে, তো তোমাদের সাথে শেয়ার করবো সেটা অবশ্যই, সারাদিন কী কী করি আর মার্কেটে কী কী নেই আজকে সেটা শেয়ার করবো। তো চলো সাথে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সাথে থাকো, পরে আসছি আবার।
চালাতে চাতেরি চালাতে।
অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম। এই যে দেখো এখন ঘরে বসেছি ভাত নিয়ে, আর এতগুলো রান্না হয়েছে। কেন রান্না হয়েছে এতগুলো? আমরা তো দুজন, আজকে একাদশী, মা খাবে না আর মা ডিমও খায় না। তো আজকে একাদশীর দিনে এতগুলো রান্না কেন হয়েছে, কেন হয়েছে একটু দেখিয়ে দাও। এই যে এদিকে আমরা এখন চারজন আছি, আর চারজনের 8টা ডিম রান্না হয়েছে।
গাইজ আমরা এতটাই খাই যে কাকিমা 8টা ডিম করতে বাধ্য হয়েছে, কারণ আমাদের একটা ডিমে পোষায় না গাইজ।
দুটো দুটো করে ডিম হ্যাঁ না, আমি তো দুটোই খাই, আমি একটা খাই না, আমি দুটো খাই, খেলে দুটো খাই, না খেলে না।
আমি একটাই খাই।
ও একটা খাই, তারপর ওর ভাগেটা আমাদের দেবে সবাইকে।
আর আমি কোনো কিছুই খাই না। উনি সর্বঘটের কলা, মানে যেখান থেকেই পাবে অল্প অল্প করে মেরে নেবে।
তো আমরা এখন ডিমের ঝোল ভাত, এই গরমে, এত গরমে এই রান্না করেছি আমি, আর শসা আর লেবু আছে বাসায়, এটুকুই। তো এখন খেয়ে নিই, আবার মার্কেট যাওয়া আছে। প্রচণ্ড রোদ, এখন বিকেলে রেস্ট করবো, তারপর যাবো। রোদটা একটু কমবে তারপর। মা দেখছে, মানে দুপুরবেলা এসে যায় বা মার্কেটে যায়, ওই জন্য কী করবো, রাত প্রচণ্ড রোদ বাইরে, তোমরা সবাই
এমন সিনারিতে আছে।
দিয়ে একটু আস্তে খা বুনু, তুই খেতে বসে গেলি আমরা।
বুঝতেই পারছো।
খাইনি আমি, ভাত মাখছি জাস্ট।
আর এই যে গরমের জন্য ঘরে খেতে বসেছি এসি চালিয়ে, আর ওই যে এসছে দুজন, ওই জন্য আরও গরমে বাইরে খাওয়া যাবে না।
খেতে দিয়েছে খা।
তো এখন আমরা খাই, পরে আবার আসছি।
চলে এসেছি মার্কেট, অনেক মার্কেট হয়ে গেল, অল্প কিছু। আর এবার দেখি, এবার হ্যাঁ করছি যাচ্ছি।
এখন এগুলাই করবো না বাজার যাবো?
আর এবার একটু যাব মুদি বাজারে, মা বিরক্ত হয়ে গেছে।
এতক্ষণ ভালো
আর আমি ভাবছি চুড়ি নিতে যাব, সবুজ চুড়ি প্রাচীতে পরে নিয়েছে, এবার আমি পরবো, তো ইচ্ছে আছে, তো দেখি কখন যাই। তো চলো সাথে থাকো, মা এগিয়ে গেছে। এই যে চলে এসেছি মুদি বাজার, দোকানে চলে এসেছি। এই যে অনেকটা ভিড় কম আছে এখানে, প্রচণ্ড ভিড় থাকে, মানে দাঁড়ানো যায় না, এতটাই ভিড় থাকে। তো আজকে সেরকম ভিড় নেই, এই দু তিনটা লোক আছে। তো চলো কি কি নিয়ে নিই, আর সেগুলো তোমাদের বাড়িতে দেখাবো। চলো নিয়ে নিই এখন। চলে এসেছি মার্কেট থেকে, আর একদম ব্যাগ রেখে দিয়েছি ডাইনিংয়ে, হাত পা ধুয়ে বসে পড়েছি, প্রচণ্ড গরম। আর ঘরে তো এখন যাওয়া যাবে না, ড্রেস চেঞ্জ করবো, জিনিসগুলো বার করবো, তারপর এসি চালিয়ে ঘরে বসবো। তো কী কী নিয়ে এসেছি আমরা, পুরো 2 মাসের বাজার নিয়ে এসেছি একদম, এতগুলো, দুটো ব্যাগ, তিনটে ব্যাগ, তিনটে ব্যাগ ভর্তি ভর্তি বাজার। তো একটা ব্যাগে কি আছে? তেল, এই যে মা কতটা আছে? 4 কিলো, 4 লিটার তেল। তাহলে 2 মাসের তো হলোই, 2 লিটার করে। আর এটা কি আছে বাবু?
চশমা আছে।
সানগ্লাস, এই যে এটা গিফটের আছে।
হুম।
চুড়ি, আর এই যে আমি করে নিয়েছি, আর এটা এক্সট্রা।
ওটা আমার, ওটা আমার।
কতটা পড়বে?
আমি 10টা করে পড়বো, তার থেকে বেশি হলেও পড়বো।
না তোমার চুড়ি তোমার কাছে রাখো। এই যে দুধ, আজকে একাদশী, রাতে হবে দুধ রুটি কলা, মা খাবে, আমরা খাবো।
ডিম খেয়ে দুধ, বাবা কত।
পাস্তা 2 মাসের আছে না 4 মাসের আছে জানি না, এতগুলো পাস্তা 1 কিলো। এই মা পুজোর ফুলটা ঘরে রেখে আসতো তো, ফুলটা ব্যাগে রাখছি। হ্যাঁ এইদিকে অনেকগুলো আছে, খই আছে, এটা পাশের বাড়ি যাবে, মাসির বাড়ি। তো নিয়ম সেবা হবে তো দিবে দেওয়ার জন্য। সাবানের বাটি দেখো, এটা কি, এটা কি?
এটা শরবত করে খাবার।
ও আমি মনে হয় জানি না। হ্যান্ড ওয়াশ, কমপ্লেন।
এমন কেন মনে হচ্ছে তুমি দিদি নাম্বার 1 খেলে এসছো?
হ্যাঁ দিদি নাম্বার 1 ফেলে এসেছি আমি। তারপর চাল 2 কিলো, চিনি, আরও 2 কিলো চিনি আছে, আরও 2 কিলো চিনি আছে। মটর ডাল 1 কিলো, মুগের ডাল কতটা মা? 1 কিলো, 1 কিলো। আর এখানে আরও আছে 1 কিলো, 2 কিলো চিনি। থাক, ওটা একদম ঘরে বার করবো। পুজোর ফুল, এটা কি গিফট?
গিফট কমপ্লেন।
কমপ্লেনের গিফট, গিফট দেখে নিয়েছে। বিস্কিটের প্যাকেট কতগুলো আছে?
ওইটা 37 টাকা করে দিয়ে
ক্রিম কেক আর 2 প্যাকেট। আর সামারি কটা আছে? দুটো। ও দুটো বেরোলো। আর এটা সসের বোতল বড়, তেল, সাদা তেল। এটা কি? ও আনারস আছে, নকুলদানা আছে। ও বিস্কুট 3 প্যাকেট, আরো বেরোচ্ছে 4 প্যাকেট।
ব্যাস ব্যাস।
আর নেই, আর নেই। আর আছে টাটা নামাক, লবণ।
নমক টাটা টাটা নমক।
আবার জলও দিয়ে গেছে আজকে, ওই যে জলও দিয়ে গেছে একদম পুরো 2 মাস। এইগুলো একদম একটা প্যাকেটগুলো গোটা গোটা একটা ড্রাম আছে, ড্রামে রেখে দেবো, তারপর কৌটোতে ভরবো আস্তে আস্তে। তো চলো এখন রেখে দিই আমি। টাটা।